অর্থ দিয়ে সবসময় সবাই সবাইকে কখনোই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে না, তোমরাও জানো এটা ভালো করে। তো পারি না অর্থ দিয়ে কখনোই কারো পাশে যেতে, সবসময় সশরীরে চেষ্টা করি আমার দুটো কথার জন্য, আমার একটু শরীরের খাটনির জন্য যদি কারো উপকার হয় হোক, তাতে ক্ষতি কি, তাই না বলো? তো তার জন্যই কিন্তু ছুটে ছুটে আমি সবার কাছে যাই। তোমরা ভেবো না আমি শুধু ওয়াইটির কথা বলছি, আমি শুধু ওয়াইটির কথা বলছি না গো, পাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, ওয়াইটি বলো, সবাইকে মিলিয়েই এই কথাটা আমি বলতে বাধ্য হলাম। করেছি অনেকের জন্যই অনেক কিছু করেছি, কি করব, কেউ তো পেটায় না আমার ঢাক, তাই নিজের ঢাকটা নিজেই পেটাই থেকে থেকে। আর সহ্য হয় না যখন, তখন আমি পিটিয়েই ফেলি। তোমরা ভালো করেই জানো, যারা আমার খুব কাছের, তোমরা সব সময় বলো দিদি ভাই তুমি স্পষ্টবাদী। হ্যাঁ সত্যি আমি স্পষ্টবাদী। কটা দিন থেকে কারো একজনের ভিডিও দেখছি আমি, নাম একদমই বলবো না, তার জন্য কি করেছি না করেছি তোমরা ভালো করেই জানো, নাম বললে তোমরা এক ডাকেই চিনে যাবে। তার ভিডিওগুলোতে কখনোই কিন্তু আমার নাম শুনতে পাচ্ছি না, অথচ আমাকে দিয়ে যারা গেছে তার তাদের কাছে তাদেরকে নিয়ে সেই মাতামাতি করছে, সেই নাচানাচি করছে। তো ভালো কথা, আমিও চাই হে ঈশ্বর, আমি এখনও বলবো হে ঈশ্বর, যেভাবে ওর পাশে সবাইকে দাঁড় করিয়েছ ঈশ্বর, ওদেরকে কখনো ওর পাশ থেকে নিয়ে যেও না গো। সব সময় তুমি দরকার পড়লে ঈশ্বর তুমি আরও মানুষকে এনে দাও ওর পাশে। আমি এটাই চাইবো, সে যেন একদিন ঠিক শিহরণে পৌঁছতে পারে, এটাই কামনা করব, কখনো খারাপটা চাইবো না আমি। তবে এটা সত্যি কথা, আমি একদম পাগল, পাগলের মতো যার যখন যেটাই হবে, ওই যে বললাম ভেবো না ওয়াইটির শুধু, আমি প্রত্যেকের কথা বলছি, কিন্তু ওয়াইটি জগৎ ছাড়াও যে একটা জগৎ আছে সেই জগতের কথাও বলছি। কিন্তু আমি পাগলের মতো একটা বিপদ পড়লে আমি দৌড়ে চলে যাই, যাই এই কাজটা করে দিই, এই কথাটা বলে দিই ওকে, এটা করে দিই, তাহলে ওর একটু সহযোগিতা হবে। কিন্তু তারপর ইকুয়াল টু জিরো, আমার ভাগ্যে কিছুই নেই। তবে যাক, আমার এখনও বিশ্বাস, আমার ভাগ্যে সে না দিল স্বয়ং ঈশ্বর নিশ্চয়ই দেবে, আজ না দেখ কাল দেবে, তাই না বলো? ভগবানের খাতায় তো সবটাই জমা আছে। পাপ পুণ্যর বিচার এই জগতেই, পাপ পুণ্যর বিচার যত পর্যন্ত শেষ না হবে তত পর্যন্ত কিন্তু আমি এই জগৎ থেকে যেতে পারবো না, এটাও আমি জানি। তো প্রত্যেকের ক্ষেত্রে এটা, তাই কিন্তু আমি বলেছি যে আমি পাগল। আর মানুষ জাতের মতো বেইমান কেউ কিন্তু নেই এই পৃথিবীতে। মানুষ জাত বড়ই বেইমান। মানুষ জাতকে শুধু দলা দেবে, বান্ডিলে বান্ডিলে টাকা দেবে, তাহলে মানুষ জাত তোমাকে মাথায় নিয়ে নাচবে। আর যদি বান্ডিলে টাকা না দাও তাহলে কিন্তু তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। এটা সব সময় মাথায় রেখো, টাকা ছাড়া কেউ কাউকে কখনোই পোছে না।
তো তোমরা হয়তো ভাববে দিদিভাই হঠাৎ করে কেন এরকম কথা বলছো। আমার না ওই যে আমি বললাম আমি স্পষ্টবাদী, আমার অনেক বিষয়ে যখন খারাপ লাগে, মনে আঘাত পাই, তখন কিন্তু না বলে পারি না। কাকে বলবো বলো, একমাত্র তোমরাই তো আছো আমার সবটাই শেয়ার করার মতো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তবে ক্লিয়ার কাট বললাম না, তোমরা যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝে যাবে ব্যাপারটা আমি কেন বলেছি কথাটা। ওই যে বললাম শুধু ওয়াইটির না, অনেক সাধারণ দর্শক আছো, তারাও জানো, তারাও দেখবে নিশ্চয়ই ভিডিওটা। সবার জন্যই বললাম, অবশ্যই বুঝে যাবে, বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। অভিমানে কথাগুলো বলে দিলাম, আমি চাইবো তোমরা নাই বুঝো, এটাতেই ভালো। তবে যাই হোক, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ারদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো, যতটুকু ভালোবাসা দিচ্ছ এখানে আমি অনেক খুশি, অতটুকু ভালোবাসাতেই এভাবেই পাশে থেকো। অল্প ভালোবাসার ছোঁয়া পেলে আমি অনেক খুশি হয়ে যাই, আমি একটু ভালোবাসার কাঙ্গাল। তো অনেক কথাই বলে ফেললাম। এখানে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো মাছটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
তো বন্ধুরা এই তো এটাই হলো আমার জীবন, দেখতেই পেলে সকাল থেকে টুকি টুকি কাজ করে নিলাম। জানি সবার জীবনটাই এরকম, একটু ভুল হয়ে হয়ে গেল বলা, আচ্ছা যাই হোক। তো কাজকর্ম করলাম, তোমাদের দাদাভাই মাছও নিয়ে এলো, মাছটা দেখালাম তোমাদেরকে, দেখতেই পেলে। আর আমাদের মাছ আনতে তো অনেক দূরের বাজারে যেতে হয়, এর আগেও বলেছি। আর আমাদের বাজারটা যেখানে, ওখানে বিকেলবেলা মাছ ওঠে অনেক তাজা তাজা ভালো মাছ। তো বিকেলবেলা মাছ আনতে ভালো লাগে না, তো মাছটা দিয়ে গেল। এখন আমাকে বললো তুমি সবজিটা এনে নিও, তার সময় নেই, তো সবজি আনতে যাব। আমি মাছটা ধুয়ে স্নান করে নিলাম, না হলে না প্রচুর ঠান্ডা লাগে গো। গতকাল তো বাড়ি থেকে এসে আমি অনেক কাজকর্ম করে স্নান করেছি, চারটে বেজে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো জানো তো। আর তাই আজকে আগে স্নানটা সেরে নিলাম, এখন বাজার নিয়ে এসে তারপরে রান্না করব আর কি, সবজি আনতে হবে। আর এসে রান্না করবো। জানো কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে কিন্তু। তো দেখতেই পাচ্ছ আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি, জানি সবাই থাকো, প্রত্যেক দিন বলতে ভালো লাগে না। তো ভিডিওগুলো কিন্তু অন করে এভাবে ওয়াচ করে দিচ্ছি বা দেবো, আমার মনে হয় অন করে ওয়াচ করাই ভালো। তার কারণ হলো অন করে ওয়াচ করলে না অ্যাড সহ চলে, কিন্তু আমার মনে হয় এটা সবাই জানো, কাজ করতে করতে কেউ দৌড়ে এসে কিন্তু অ্যাডটা কাটে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সঙ্গে থাকো, বাজারটা নিয়ে আসি। আর এই দেখো টাকা পয়সা নিয়ে নিয়েছি, দিয়ে গেছে তোমাদের দাদাভাই। বাজারটা নিয়ে এসে তারপর রান্না করব, দেখি যতটুকু পারি শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতেই পেলে একা হাতেই সমস্তটা করতে হয়, যেহেতু আমার কেউ নেই, তাই না বলো? যাদের বাড়িতে অনেক লোক আছে তাদের তো একা সামলাতে হয় না, আর যারা এরকম অল্প লোক তাদের একাই করতে হবে। এটা এটা বলে আর কি কোনো লাভ নেই, তাই না? এটা সবার ক্ষেত্রেই তাই। তো সবাইকে বলবো, সবাই কিন্তু চারিদিক সামলে অনেক কষ্ট করে ভিডিও করো সবাই।
তো সবাই সবারটা ফুল ওয়াচ করো, এটাই বলবো সবসময়। একটা লাইক দিয়ে ফুল ওয়াচটা সবাইকে করে দিও। আমি সবসময় বলি দরকার নেই অনেক লোকের ভিডিও দেখার, যে কজনের পারবে সে কজনেরই দেখো, কিন্তু ফুল ওয়াচটা দিয়ে দিও। আমাকে অনেকে এসে ভিডিওতে অনেক সময় বলে যাও, দিদি ভাই, কাকিমা, মাসিমা, তোমার দুটো ভিডিও দেখা হয়নি, পরে দেখে দেব। তো প্লিজ এরকম করে বলো না, সবাই সব সময় সবার ভিডিও দেখতে পারে না। একদিন দেখোনি তাই কি হয়েছে, তাই কি ভালোবাসা কমে গেছে? না গো, কখনো ভালোবাসা কমেনি। সময় সুযোগ পর বুঝে যে যখন যারটা পারবে তখন দেখে দিবে, এমন কোনো কথা নেই। আমাকে গত ভিডিওতে অর্পিতা সন্তোষ ব্লগ থেকে আমার মিষ্টি বোনটাও কিন্তু বলেছে, দিদি ভাই তোমার দু তিনটে ভিডিও দেখা বাকি আছে, আমি দেখে দেব। আমি কিন্তু ওকে কমেন্টে লিখে আসছি, কেন তুমি কি ঋণ খেয়েছো নাকি যে আরও দু তিনটে দেখার বাকি আছে দেখে দেবে? এটা কোনো ব্যাপার না, যখন সময় পাবে সুযোগ পাবে তখন দেখে দিও। আর কমেন্ট করতে হবে না, তুমি ছেড়ে দিয়ে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিও, তাহলেই হবে, তাতেই আমি অনেক খুশি। আমার বিশ্বাস আমার ভালোবাসার মানুষগুলো আমাকে কখনোই ঠকাবে না, এতবার বলতে হয় না কখনো ভালোবাসার মানুষগুলোকে। আর যারা ঠকানোর তাদেরকে হাজার বললেও শুনবে না, ওরা কিন্তু ঠকিয়েই যাবে। তো হার জিত ঠক অঠক ওগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে, তাই না বলো? তো এভাবেই চলতে থাকবো, একদিন সফলতা অর্জন করবই। সবাই সবার হাতটা শক্ত করে ধরে রেখো, আমাদের সফলতা আসবেই। এর শেষ কোথায় আমরা দেখেই ছাড়বো, অবশ্যই দেখবো, অবশ্যই সঙ্গে থাকবো, তাই না বলো? একে অপরের পাশে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকো, এটাই চাইবো। তবে আমার মনে হয় আর জড়িয়ে থাকা হবে না, তার কারণ একটাই, দাঁড়াও বলছি, তোমাদের উপর কারো প্রতি কিন্তু রাগ অভিমান নেই, ভেবো না রাগ করেছি, একদম রাগ করিনি। শোনো, পাতা বড় করে বিছালে কি হবে, দেনেওয়ালার ঠিক বরাদ্দ আছে, এটা কথায় আছে। তো আমাকে ঈশ্বর যেটা দেবে, ঈশ্বরের খাতায় যতটুকু আছে অতটুকুই তো পাবো বলো। জোর করলে এখানে কোনো কোনো মতেই হবে না। ঈশ্বর বলো, ভগবান বলো, গড বলো, আল্লাহ বলো, যতটুকু দেওয়ার অতটুকুই দেবে, অতটুকুতেই আমি সন্তুষ্ট। তার কারণ এটাই, তোমরা দেখতেই পাচ্ছ যখন থেকে ভিডিওটা শুরু হয়েছে ভিডিওটা কিন্তু একদম আবসা ঘোলা ঘোলা এসছে। তার জন্যই আমি বলেছি আমার মনে হয় আর ভিডিও করা হবে না, আর করব না, কারণ এই ঘোলা ভিডিও কে দেখবে বলো তো? দর্শকরা যদি একটু শান্তি না পায় দেখে ভিডিওটা, তাহলে কেন দেখবে বলো? একে তো সুন্দর করে গুছিয়ে কিছুই করতে পারি না, তারপরেও যদি স্কিনটা ঘোলা আসে কে দেখবে? তো তার জন্যই কথাটা বললাম। আমি জানি না মোবাইলটা কেন আবার আমার এরকম হয়েছে, ঘোলা ঘোলা এসছে। তো আজকের ভিডিওটাও না আমার একদম দেওয়ার ইচ্ছা ছিল না গো তোমাদের সামনে। আবার ভাবলাম ওই যে কষ্টের কথা ভেবে অনেক কষ্ট করে শ্যুটগুলো নিয়েছি, অনেক অনেক কষ্ট করেছি, কাল রাতে এডিট করতে করতে আমি কিন্তু ঘুমিয়েই পড়েছি। রাত দুটোর সময় জাগনা হয়েছি, জাগনা হয়ে দেখছি কিরে আমি তো এডিট করছিলাম, আবার মোবাইলটা হাতে নিয়ে আবার এডিট করতে লেগে গেছি। তো এভাবেই কিন্তু সবাই অনেক কষ্ট করো, সবাই সবার কষ্টের মর্যাদাটা দিও, এটুকুই বলবো। শুধু নিজেরটা তোমরা ভেবো না, অনেকেই আছে শুধু নিজেরটাই ভাবো, নিজেরটা ভেবো না, প্রত্যেকেরটা চিন্তা করো। আমরা যদি সবাই সৎ হতাম না, সবাই সবারটা ভাবতাম, আমাদের কিন্তু একদম মানে সিঁড়ির শিহরণে পৌঁছতে একদম সময় লাগতো না। কিন্তু সবাই কি করো, ঢুকেই ভালোবেসে দেখে নিলাম, সঙ্গে আছি সাথে আছি ইনশাআল্লাহ, হেন তেন এগুলো বলে একদম বেরিয়ে চলে যাও। এটার একদম স্পষ্ট প্রমাণ আছে আমার কাছে, তো বলতে চাই না সেটা, এরকম মানে প্রমাণ খুঁজতে গেলে হাজারো বার বের হবে। তো আমি এটাও বলবো অন ক্যামেরায় তোমাদেরকে, আমার নামেও যদি কোনো প্রমাণ পাও অবশ্যই তোমরা তুলে ধরো, অবশ্যই দেখিয়ে দিও। আমি নিজের বুকে হাত রেখে বলবো, আমার নামে এরকম প্রমাণ কখনোই তোমরা জোগাড় করতে পারবে না, এটা আমার বিশ্বাস। কারণ কাউকে আমি ঠকাই না, আমি প্রত্যেকের ভিডিও যদি নম্বর থাকতো আমি স্ক্রিনশট দিয়ে তোমাদেরকে পাঠিয়ে দিতাম। যাই হোক, আজকে অনেক বড় বড় কথা বলে ফেললাম। সবশেষে কিন্তু মানুষ জাত বড় বেইমান, মানুষ জাতের মতো বেইমান জাত কেউ নেই। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার কাছে আছো, যেই আছো না কেন তাদের জন্যই রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আমার ভালোবাসার মানুষগুলো নিশ্চয়ই আছে আমার পাশে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করব। রান্না বসিয়েছি, রান্না বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো উল্টোতে চলে গেছি আর কি। আজকের ভিডিও কথাও ভালো হয়নি আর ভিডিওর স্ক্রিনও ভালো হয়নি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন।